আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আমি এখানে স্বপ্ন সম্পর্কে বলবো, আর এটা সহিহ বুখারী থেকে বলবো। সবগুলো আমি ইতিপূর্বে দিয়েছি কিছু কিছু। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো বারো, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেককার লোকের উত্তম স্বপ্ন নবুয়তে ছেচল্লিশ ভাগের এক ভাগ। পরে ব্যাখ্যা বলবো একসঙ্গে, যেহেতু একই ম্যাটারের তো। এই হাদিস ছয় হাজার পাঁচশো তেরো, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। ব্যাখ্যাটা বলে দেয় একটু, এটা বুখারীর হাদিস। রাশিয়ার বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন যে মানুষ সারাদিন যে জাগতিক কাজগুলো করে সেগুলো স্বপ্নের মাধ্যমে অনেক সময় প্রস্ফুটিত হয়ে যায়। তো ভালো স্বপ্ন সেটা আল্লাহর পক্ষ থেকে, খারাপ স্বপ্ন যেটা শয়তানের পক্ষ থেকে, এটাও হতে পারে, সমস্যা নেই, সাইন্টিফিক রয়েছে। আসুন ফিরে আসি। হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো চোদ্দো, হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের মধ্যে কেউ যদি এমন স্বপ্ন দেখবে যা সে পছন্দ করে, তাহলে তা আল্লাহর পক্ষ থেকে আর তার পক্ষ থেকে আল্লাহর শুকরিয়া আদায় করা বাঞ্ছনীয়, আর তা আলোচনা করা উচিত। পক্ষান্তরে যদি এমন কোনো কিছু স্বপ্ন দেখে যা তা অপছন্দনীয়, তা শয়তানের পক্ষ থেকে আর তা অনিষ্ট থেকে যেন সে আশ্রয় চায় এবং কারোর সাথে আলোচনা না করে, তাহলে তার কোনো ক্ষতি হবে না। এটা আমি ব্যাখ্যা বলে দিই। ইসলাম বলেছেন ভালো স্বপ্ন হলে সেটা আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ বলা উচিত এবং কারোর সঙ্গে বলে দেওয়া উচিত, সমস্যা নেই। আর খারাপ স্বপ্ন দেখলে সে যেন কারোর সঙ্গে না বলে এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। দেখুন, স্বপ্নের তাবির নবী করিম সেটাও সিয়াসি তাজ বলেছেন, নবী করিম বলেছেন যে স্বপ্নের প্রথম তাবিরকারী যে তাবির করবে সেই স্বপ্নের তাবির অনুযায়ী স্বপ্নটা ঘটে যাবে। ওই জন্যে আপনি স্বপ্ন যখন বর্ণনা আপনার দুশ্মনের সঙ্গে বর্ণনা করবেন না, আপনার যে সবচেয়ে প্রীতিভাজন, সবচেয়ে যে ভালোবাসে তার কাছে বর্ণনা করবেন। আর স্বপ্নের তাবিরটা সবসময়, যেমন আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে এক ব্যক্তি এসে স্বপ্নের ব্যাখ্যা বললেন, আম্মাজান আয়েশা সেটা আপনার নেগেটিভ ব্যাখ্যা করলেন। তা আম্মাজান আয়েশাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়ে বললেন, মুসলমান যখন স্বপ্নে তাবির করতে আসবে স্বপ্নের ব্যাখ্যা নেগেটিভ দেবে না, পজিটিভ দেবে, স্বপ্ন ভালো হোক বা খারাপ হোক। স্বপ্নের ব্যাখ্যা যদি খারাপ স্বপ্নের ভালো ব্যাখ্যা হয় ভালো ঘটবে, আর যদি ভালো স্বপ্নের ব্যাখ্যা খারাপ তাবির করা হয় খারাপ ঘটবে। ওই জন্য সবসময় চেষ্টা করতে হবে স্বপ্নের তাবির সবসময় ভালো করা, নেগেটিভ না দিয়ে পজিটিভ দিয়ে করা। আর অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত এক্ষেত্রে আমরা যেন মানুষের সঙ্গে দুশ্মনী কৃপণতা না করি এবং যারা হাক মানুষ সত্য মানুষ তাদের কাছে স্বপ্নের বিষয় বর্ণনা করি। আর দেখুন, স্বপ্ন যখনই বলা হবে তখন সেটা আসমানে ঝোলা থাকে আর ঝরে পড়ে, যখন না বলা থাকে সেখানে লটকানো থাকে। মুখাশাফাতুল ইমাম গাজ্জালি রহমতের লেখা কেতাবে পড়েছি আমি। ফিরে আসি আবার আমরা হাদিস ছ হাজার পাঁচশো পনেরো, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম বর্ণনা করেছেন যে ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়। সুতরাং খারাপ স্বপ্ন দেখলে শয়তানের অনিষ্ট হতে আল্লাহর কাছে আশ্রয় চাইবে এবং নিজের বাম দিকে থুতু নিক্ষেপ করে, তা হলে কোনো ক্ষতি হবে না।
এ হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো ষোলো। হযরত ওবায়দ ইবনে সামেত রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন নবী করিম বলেছেন মুমিনের ভালো স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো সতেরো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুমিনের স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। সব বুখারীর হাদিস। এই হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো আঠারো। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন ভালো স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। হাদিস বুখারী। হাদিস ছয় হাজার পাঁচশো উনিশ। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি যে সুসংবাদবাহী বিষয়াদি ছাড়া নবুয়ত আর কিছু অবশিষ্ট নেই। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন সুসংবাদবাহী বিষয়াদি কি? তিনি বললেন ভালো স্বপ্ন। হাদিস বুখারী, সবগুলো বুখারীর হাদিস। ব্যাখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে এই ভালো স্বপ্নের ব্যাখ্যা ছেচল্লিশ ভাগের এক ভাগ, কোথাও উনপঞ্চাশ পঞ্চাশ ভাগের এক ভাগ, এইভাবে বলা আছে। কম বেশি করে দেখলাম আমরা এখানে আছে বিভিন্ন বিষয়াদি বর্ণনার বিষয়। তবে হ্যাঁ, ভালো স্বপ্ন দেখলে সেটা বর্ণনা করা উচিত, খারাপ স্বপ্ন বর্ণনা না করা উচিত। ভালো স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া, খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা উচিত। হ্যাঁ, আর স্বপ্ন যেটা সেটা মুমিনের, মুমিন অর্থাৎ বিশ্বাসী মুসলমানদের ছেচল্লিশ ভাগের এক ভাগ বা উনপঞ্চাশ বা যাই হোক তার ভাগ। তবে এটাই বিশেষ করে বিশেষ করে ওলামায়ে কেরামগণ তারা এই স্বপ্নকে ছেচল্লিশ ভাগের এক ভাগ হলেও এটা নবুয়তের, কিন্তু এটা নবুয়ত নয়, খাতমে নবুয়ত শেষ হয়ে গেছে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, রাসূল বলেছেন, আমি নবীদের মধ্যে সকল নবীদের শেষ নবী, আমার বা নবীর আবির্ভাব হবে না। খাতমে নবুয়ত হয়ে গেছে, নবুয়তের দরজায় তালা দেওয়া, সিল গালা করে দেওয়া হয়েছে, আর নবী আসবে না। ঈসা আলাইহিস সালাম আসবেন কিন্তু উম্মতে মুহাম্মাদি হয়ে, তিনি নবী রাসূল থাকবেন বটে, শরীয়তে মুহাম্মাদের প্রতি তিনি আমল করবেন। যদি কেউ নবী দাবি করে সে অবশ্যই অবশ্যই গোমরাহি, কাফের ছাড়া কিছুই নয়। অবশ্যই অবশ্যই এই হিসাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি অবশ্যই ভণ্ড নবী, বয়কট তাকে। হ্যাঁ, আর এটা নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ হলে ওটা নবুয়ত নয়। দেখুন, অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, যেটাকে আপনার ভালো বলা হয়েছে সেটা তার অংশ, কিন্তু সেটা নয়। তো আমাদের এখানে ভুল ব্যাখ্যা করার কোনো প্রশ্নই।